Howrah জেলার বাঁকড়া পঞ্চায়েত অফিসে ভর দুপুরে চলল গুলি। হাওড়ার এক পঞ্চায়েত অফিসে ঢুকে কিছু দুষ্কৃতীরা গুলি চালায় বলে অভিযোগ। ঘটনায় একজন আহত হয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ। হাওড়ার বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর গুলি চালানোর ঘটনা। এদিন দুপুরে তিন থেকে চারজন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় আসে। হঠাৎই বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের অফিসের ভেতর ঢুকে গুলি চালায়। গুলি চালানোর ঘটনায় একজন আহত হয়েছে। চার থেকে পাঁচ রাউন্ড গুলি চালানো হয়েছে জানান পঞ্চায়েতে আসা লোকজন। এরপরই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এরকম একটি ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আতঙ্কের মধ্যে রয়েছে সরকারি কর্মীরা। গুলি চালানোর ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। পরিস্থিতি সামলাতে নামানো হয় র‍্যাফ। সংশ্লিষ্ট পঞ্চায়েতের তৃণমূলের দখলে। পঞ্চায়েতের প্রধান এবং এক সদস্যের ঝামেলার জেরেই এই ঘটনা ঘটতে পারে বলে প্রাথমিক অনুমান পুলিশের। ঘটনার সময় পঞ্চায়েত প্রধান অফিসে ছিলেন বলেই জানা গিয়েছে। প্রাণে বাঁচতে তিনি একটি টেবিলের নিচে লুকিয়ে পড়েন। তবে গোটা ঘটনা অফিসের কর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। লোকসভা নির্বাচনের মধ্যে এই ঘটনায় সরকারি কর্মীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে।
করেছে যে লোকসভা ভোটের আগে কিছু মার্ডার হবে, সরাসরি আমাদের মুখের ওপর বলে দিয়েছে। হ্যাঁ, ওরাও তৃণমূল, সবাই তৃণমূল, আমাদের পঞ্চায়েতটাও তৃণমূলের।
দুর্ভাগ্যজনক এবং এটা যারাই করুক, প্রশাসন হস্তক্ষেপ করেছে, প্রশাসন তদন্ত করছে। আশা করছি খুব তাড়াতাড়ি ওই যারা দুষ্কৃতী তাদেরকে ধরতে পারবে। সেই ধরতে পারার পরে প্রকৃত ঘটনা জানা যাবে। এই ঘটনার সঙ্গে যদি আমার দলের কেউ যুক্ত থাকে, আর ঘনিষ্ঠ ঘনিষ্ঠ বলে কথা নাই, দলের সব কর্মী আমার কাছে সমান, স্বাভাবিকভাবে দল তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আইনগতভাবে তার যা শাস্তি, চূড়ান্ত শাস্তি পাবে।
Bureau report, the United India News.